আচ্ছা, আপনিও কি এই দীপাবলিতে বা দুর্গাপুজোতে ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডেতে ইএমআই এর উপর কোনো প্রোডাক্ট কিনেছেন? সেটা হতে পারে কোনো মোবাইল, টিভি, ফ্রিজ, এসি, আরও নানান রকম যাবতীয় আসবাবপত্র হতে পারে। তো সেগুলো কি আপনার একটাও জিরো পার্সেন্ট ইএমআই এর থ্রু কিনেছেন? যদি কিনে থাকেন তাহলে একটা জিনিস আপনার মাথায় আসা অবশ্যই প্রয়োজন যে আপনি যে জিনিসটা কিনলেন সেই জিনিসটা আপনাকে জিরো পার্সেন্ট ইএমআই দেওয়া হলো, কিন্তু এই জিরো পার্সেন্ট ইএমআইটা আপনি ছ মাসে হোক বা ন মাসে হোক বা এক বছরের মধ্যে আপনি পেমেন্ট করবেন, কোনো রকম আপনাকে এক্সট্রা ইন্টারেস্ট দিতে হবে না। অথচ যে কোম্পানিগুলো এই zero percent E M I through product দেয় আপনাদের, তারা দিনকে দিন তাদের যে ভ্যালুয়েশন বা কোম্পানির যে নেট ওয়ার্থ সেটা বাড়ছে কিভাবে? তারা তো আপনার থেকে এক পয়সা নিচ্ছে না, তাহলে তারা কিভাবে বড়লোক হচ্ছে? বিষয়টা হলো এই কোম্পানিগুলো ইনকাম করছে কিভাবে, নাকি আপনি এর ট্র্যাপে পড়ছেন, আপনি এখান থেকে এক্সট্রা কিছু টাকা পে করছেন, সেটা জানবো আজকের এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন Bengali helpdesk YouTube channel. চলুন ভিডিওর টপিক ওর যাওয়া যাক। দেখুন, zero percent E M I product sell করা ফাইন্যান্স কোম্পানিগুলি আপনার থেকে কিন্তু ডাইরেক্টলি কোনো রকম এক্সট্রা চার্জ নেয় না। একদম কথাটা ঠিক শুনেছেন, ডাইরেক্টলি কোনো এক্সট্রা চার্জ নেয় না। তাহলে আবার সেই প্রশ্ন উঠে আসছে, তাহলে এই কোম্পানিগুলি ইনকাম করছে কি করে, তারা সার্ভাইভ কিভাবে করছে, তাদের নেটওয়ার্থ দিন দিন বাড়ছে কিভাবে? এর উত্তর পেতে হলে এইসব কোম্পানির ছটি গোপন ইনকাম স্ট্র্যাটেজি সম্পর্কে আপনাকে জানতে হবে। এর মধ্যে ছ নম্বর ইনকাম স্ট্র্যাটেজিটা একদম মারাত্মক লেভেলের হয়ে থাকে, যেটা আমরা বুঝতেও পারি না, অথচ এই ট্র্যাপেও পড়ে যায়। তাহলে কি সেই গোপন ইনকাম স্ট্র্যাটেজি যেগুলি ব্যবহার করে এই ফাইন্যান্স কোম্পানিগুলি দিন দিন তাদের নেটওয়ার্থ বাড়িয়ে চলেছে? Number one, partner merchant commission বা সাবভেনশন ইনকাম। দেখুন, আপনি ইএমআই থ্রু একটা ফোন কিনেছেন, সেটা দোকান থেকেও হতে পারে বা online platform e commerce website থেকেও হতে পারে। তো এই দুটোর মধ্যে থেকে আপনি যখন জিরো পার্সেন্ট ইএমআই ফোনটা কিনলেন বা ফাইন্যান্স করালেন, তো সেক্ষেত্রে আপনার সাথে কিন্তু যত মাসেরই আপনি ইএমআইটা করুন না কেন, সেটা ছ মাস বা ন মাস, তো আপনার কাছে কোনো এক্সট্রা চার্জ করা হচ্ছে না। বাট এখানে একটা ইনকাম কোম্পানির থেকে যাচ্ছে, যে কোম্পানি ফাইন্যান্স প্রোভাইড করছে। ধরুন আপনার ওই ফোনটা কিনতে বা আপনার ওই প্রোডাক্টটা কিনতে ফাইন্যান্স করেছে bajaj finserve নামক কোম্পানি, যেটা আপনাকে ছ মাসের ইএমআই প্রোভাইড করেছে জিরো পার্সেন্ট ইএমআই। তো এই কোম্পানি কীভাবে ইনকাম করছে? ও সঙ্গে সঙ্গে আপনি যদি দোকান থেকে প্রোডাক্টটা কিনে থাকেন ইএমআই থ্রু বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিনে থাকেন, তাহলে এই দোকান অথবা অনলাইন প্ল্যাটফর্ম থেকে একটা সাবভেনশন ইনকাম বা পার্টনার মার্চেন্ট কমিশন ধার্য করে।
অর্থাৎ ধরুন আপনি একটা কুড়ি হাজার টাকা দামের ফোন কিনেছেন দোকান থেকে বা অনলাইন থেকে। যদি দোকান থেকেই কিনে থাকেন তাহলে সেই দোকানে আপনি কি কুড়ি হাজার টাকা ফোনটা কিনলেন কিসের মাধ্যমে? একটা বাজাজ ফিনসার্ভের কার্ডের মাধ্যমে, যেখানে ছ মাসে zero percent EMI through আপনাকে ফোনটা দিয়ে দেওয়া হলো। এখন বিষয় হলো, এই বাজাজ ফিনসার্ভ কোম্পানিটা আপনার হয়ে টাকা প্রোভাইড করলো, তবেই আপনি ফোনটা পেলেন, নাহলে তো পেতেন না। তো এই যে ফোনটা দিল, এর পরিপ্রেক্ষিতে ওই দোকানদারের কিন্তু সেল ইনক্রিজ হলো, তাই না? তার একটা প্রফিট বাড়লো। অর্থাৎ যেটা আবার দিনে তার দশটা ফোন বিক্রি হয়, সেই সাথে ইএমআই থ্রু যদি বিক্রি করে তাহলে আরও পাঁচটা ফোন বিক্রি বেড়ে যায়, অর্থাৎ পাঁচটা ফোনের ইনকাম কিন্তু তার কাছে এক্সট্রা চলে আসে। তো সে কি করে, তার সেল বাড়ানোর জন্য এই ধরনের ফিনসার্ভ কোম্পানিগুলিকে এই ছ মাসের যে zero percent EMI through ফোনটা সেল হলো তার ভিত্তিতে একটা কমিশন ধার্য করে। অর্থাৎ দোকানদারের কাছ থেকে অথবা অনলাইন থেকে কিনলে অনলাইনের প্ল্যাটফর্ম থেকে সেই কমিশনটা নেবে ওই ছ মাসের ভিত্তিতে। নাম্বার দুই, প্রসেসিং চার্জ ও ফোর ক্লোজার চার্জ। অনেক সময় কার্ডের থ্রু যদি আপনি ইএমআই এ প্রোডাক্ট কিনতে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে একটা প্রসেসিং ফিজ বা জয়েনিং ফিজ ধার্য করা হয়ে থাকে। এটা এই কোম্পানির কাছে একটা বড় ইনকামের সোর্স। শুধু তাই নয়, আপনি যদি মনে করেন আপনি ছ মাসের জন্য যে ইএমআইটা নিয়েছেন সেটা সময়ের আগেই পরিশোধ করবেন, তো সেখানেও একটা কিন্তু ইনকামের রাস্তা তৈরি রেখেছে কোম্পানিগুলি। আপনার কাছে ধার্য করা হবে ফোর ক্লোজার চার্জ, অর্থাৎ সময়ের আগে পরিশোধ করার জন্য আপনাকে এক্সট্রা পেনাল্টি দিতে হবে। যদি এগুলো থেকে আপনি বেঁচে যান, আপনি যদি মনে করেন যে না আমি ছ মাসের জন্য প্রোডাক্টটা কিনেছি, ছ মাসেই আমি শোধ করবো, তার আগে পেমেন্ট করা আমার দরকার নেই, তাহলে আমাকে তো চার্জটা দিতে হচ্ছে না। না হচ্ছে না, বাট আপনার জন্য ওয়েট করছে তিন নম্বর trap. Number three, late payment penalty. দেখা গেল আপনি ছ মাসের জন্য প্রোডাক্টটা কিনেছেন, ছ মাসের মধ্যে আপনি ভালোভাবে বেশ ইএমআই থ্রু আপনি পেমেন্ট করেছেন, এক মাস, দু মাস, তিন মাস পেমেন্ট করে দিয়েছেন টাইম মতো। চতুর্থ মান্থে গিয়ে আপনার ফ্যামিলিতে কোনো একটা অঘটন ঘটে গেল, আপনি সেই টাকাটা ওই মাসে পেমেন্ট করতে পারলেন না, তাহলে এই কোম্পানিগুলো কিন্তু আপনার থেকে আঠেরো থেকে ছত্রিশ পার্সেন্ট হারে সুদে একটা লেট পেমেন্ট পেনাল্টি চার্জ নেবে। কোম্পানি এখান থেকে একটা বড় ইনকাম জেনারেট করে। Number four, cross selling financial product. ধরুন আপনার কাছে একটা ইএমআই কার্ড আছে, এই কোম্পানিগুলি আপনার ডেটাকে ব্যবহার করে আপনার সামনে ইন্স্যুরেন্স, credit card এবং পার্সোনাল লোনের মতো ফাইন্যান্সিয়াল প্রোডাক্টগুলি ক্রস সেলিংয়ের চেষ্টা চালাবে এবং এখান থেকেই এই ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলি একটা অতিরিক্ত রেভিনিউ জেনারেট করে। নাম্বার ফাইভ, মেম্বারশিপ ফিজ বা রেনুয়াল ফিজ। আপনার কাছে যদি কোনো ইএমআই কার্ড থেকে থাকে সেক্ষেত্রে বছরে একবার আপনাকে অন্তত রেনুয়াল ফিজ বা মেম্বারশিপ ফিজের নামে একটি অতিরিক্ত চার্জ নেওয়া হয়ে থাকে। এটি তাদের একটি ইনকামের মেন সোর্স। নাম্বার ছয়, এটি একটি মারাত্মক লেভেলের স্ট্র্যাটেজি বলতে পারেন বা ট্র্যাপও বলতে পারেন।
এই স্ট্র্যাটেজিটা হলো মিস সেলিং স্ট্র্যাটেজি বা ট্র্যাপ। আপনি যখন দোকানে জিরো পার্সেন্ট ইএমআই থ্রু কোনো প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা নির্দিষ্ট বাজেট আপনি বাড়ি থেকে ভেবে বের হচ্ছেন। ওখানে গিয়ে সেই কোম্পানির লোকেরা কিন্তু আপনাকে মিস সেলিংয়ের চেষ্টা চালাবে, অর্থাৎ আরও দামি প্রোডাক্ট কেনার কথা আপনার কিন্তু উল্লেখ করবে ভালো ফিচার্সের সাথে। যেহেতু আপনাকে টাকাটা সঙ্গে সঙ্গে প্রোভাইড করতে হচ্ছে না, এই ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলি আপনার হয়ে পেমেন্ট করছে, তখন কিন্তু আপনি বাজেটের কথা আর মাথায় রাখবেন না। তখন আপনি আপনার বাজেটের বাইরে গিয়ে সেই প্রোডাক্টটা কিনবেন এবং আপনি কিন্তু মিস সেলিংয়ের শিকার হন। এখন প্রশ্ন হলো, এই মিস সেলিংয়ের থ্রু কোম্পানি কিভাবে কামাচ্ছে? দেখুন, আপনি যখন বাজেটের বাইরে গিয়ে প্রোডাক্টটা কিনলেন, তাদের নিশ্চয়ই সেই প্রোডাক্টের উপর ইনকামটা আরও বেশি আছে বা কমিশনটা আরও বেশি আছে, তো সেক্ষেত্রে সেই কোম্পানিগুলো তার কমিশনটা কিন্তু এক্সট্রা পেয়ে থাকে। তো আশা করছি বন্ধুরা, ছটি স্ট্র্যাটেজি কোম্পানি ইনকামের সোর্স সম্পর্কে আপনাকে আমি জানাতে পেরেছি, বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি এই দীপাবলিতে কি ইএমআই কিনেছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। মিলব আবার একটা ফ্রেশ ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাবাই, জয় হিন্দ।